বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে আজ আমরা জেনে নেব বাংলা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণের সঠিক ও শুদ্ধ উচ্চারণ এবং বাংলা বর্ণমালার পূর্ণমাত্রা, অংশমাত্রা ও মাত্রাহীন বর্ণগুলি। এই ভিডিওটি যদি তোমরা মনোযোগ সহকারে দেখো তাহলে আশা করি বাংলা বর্ণমালার বর্ণগুলির উচ্চারণে এবং লেখার সময় তোমাদের আর কোনো সমস্যা হবে না। চলো শুরু করি আজকের মূল আলোচনা। প্রথমে আসছি স্বরবর্ণ। বাংলা বর্ণমালার স্বরবর্ণগুলির শুদ্ধ উচ্চারণ হল অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। এবার আসছি বন্ধুরা বাংলা বর্ণমালার ব্যঞ্জন বর্ণগুলির শুদ্ধ উচ্চারণে। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, র, ল, তালব্য শ, মূর্ধন্য ষ, দন্ত স, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ অ, খণ্ডত, অনুস্বার, বিসর্গ এবং চন্দ্রবিন্দু। বন্ধুরা, ব্যঞ্জনবর্ণগুলো আবারও আমি উচ্চারণ করছি, তোমরা মনোযোগ সহকারে শোনো। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, র, ল, তালব্য শ, মূর্ধন্য ষ, দন্ত স, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ অ, খণ্ডত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। এবার আসছি বন্ধুরা বাংলা বর্ণমালার পূর্ণমাত্রার বর্ণগুলিতে। বাংলা বর্ণমালার পূর্ণমাত্রা বর্ণগুলি হল অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ক, ঘ, চ, ছ, বর্গীয় জ, ট, ঠ, ড, ঢ, ত, দ, দন্তন্য, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, র, ল, মূর্ধন্য ষ, দন্ত স, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ অ। এবার আসছি বন্ধুরা বাংলা বর্ণমালার অংশমাত্রা বর্ণগুলিতে। খ, গ, ঝ, মূর্ধন্য ন, থ, ধ, প এবং তালব্য শ। এবার আসছি বন্ধুরা বাংলা বর্ণমালার মাত্রাহীন বর্ণগুলিতে। ঋ, এ, ঐ, ও, ঔ, ঙ, ইয়, খণ্ডত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের সংক্ষিপ্ত আলোচনা। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর তুমি যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকো তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এছাড়াও বন্ধুরা, বিভিন্ন শিক্ষামূলক তথ্য, বিভিন্ন প্রশ্নপত্র সহ নানান তথ্যের পিডিএফ যদি তোমরা সম্পূর্ণ বিনামূল্যে পেতে চাও তাহলে অবশ্যই সংযুক্ত হয়ে যাও আমাদের টেলিগ্রাম চ্যানেল Halder's Library-তে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিলাম, তোমরা ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি সংযুক্ত হয়ে যাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে। ধন্যবাদ।